হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে আমরা দেখাবো যে পুরুষ নেট, বল পিনের নেট, বিভিন্ন ধরনের, হ্যাঁ বিভিন্ন ধরনের কালেকশন থাকবে।
বিভিন্ন ধরনের নেট কালেকশন আজকে আমরা দেখব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যেগুলো গজ থাকবে 80 টাকা গজ। এটা পুরুষ নেট 3 হাত বোর্ড, 3 হাত প্লাস আছে, 80 টাকা গজ।
এগুলো মাত্র 80, এগুলোর গজ থাকবে 80 টাকা। দেখেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি।
অনলি মাত্র 80। আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম 80 টাকা। কোনো প্রতারণায় আপু, ফুল 3.5 হাত বোর্ড।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
যার যেটা ইচ্ছে।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনটা আপনারা অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এর সাথে কাজ করাও আছে আপনার 2.5 হাত বোর্ডের, এগুলো 80 টাকা।
2.5 হাত বহরের কাজ করাও আছে, এগুলো কিন্তু সবই 80 টাকা পার গজ থাকছে। তো যেটা লাগবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
আর এখন যেটা দেখাবো থাকবে 50 টাকা গজ।
এখন আমরা যেগুলো দেখবো এগুলো 50, মানে এই ভিডিওতে 80 এবং 50 টাকা গজের কাপড় থাকলো।
50, হ্যাঁ 80 আর 50, এগুলো 50 টাকা গজ।
80 এবং 50। দেখেন, যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, কাপড়ের পরিমাণ কম।
কাপড়ের পরিমাণগুলো অল্প আছে, এগুলো কাপড় আছে আপনার 5 গজ, 6 গজ, 7 গজ এরকম করে আছে, এগুলো আর বেশি নাই।
আচ্ছা, এগুলো কাপড়ের পরিমাণ খুবই কম আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন।
এটার কালার হবে এটা,
যার যেটা ভালো লাগবে।
এটা বাঙ্গি কালার, তিনটা কালার, এই যেখানে তিনটা কালার।
দেখেন, এটার দাম থাকছে কিন্তু 60 টাকা পার গজ, অনলি 60, 50, সরি অনলি 50।
50 আপু, 50, 60 না 50। হ্যাঁ,
দেখেন, 50 টাকা গজে এটা পেয়ে যাচ্ছেন, 50।
মানে আগে ভিডিওতে 60 টাকায় ছিল, কিন্তু এবার তো কমে যাবে, আমার কাপড়ের পরিমাণগুলো অল্প আছে তো, হ্যাঁ এই জন্য।
কাপড় পরিমাণ আরও কমে গিয়েছে জন্য 50 টাকা গজে দিয়ে দিচ্ছে।
কিন্তু এই অফারটি কিন্তু শেষ অফার, এই অফারটি থাকবে না আর আসবে, হ্যাঁ সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, তাই কেউ মিস করবেন না। আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর যেটা দুইটা কালার,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সর্বনিম্ন 500 টাকার কাপড় নিতে হবে, 500 টাকার নিচে এগুলো কন্ডিশন হবে না। কেন যেহেতু দাম কম, 50 টাকা গজ, আর সেটা আপনি যেটাই 500 টাকার কাপড় নিতে হবে এমন কোনো কথা নেই।
অনেক সুন্দর,
ধরেন এর সাথে ফলস নিলেন, আপনি can can নিলেন, বিভিন্ন ধরনের কিছু নিয়ে সর্বনিম্ন 500 টাকা কাপড় নিতে হবে।
বিভিন্ন কিছু মিলায়া, বিভিন্ন কিছু মিলায় আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
500-র নিচে কন্ডিশন করা যায়।
আচ্ছা, যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি।
আচ্ছা।
ডেলিভারি চার্জ 150 টাকা। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।